নিমের বৈজ্ঞানিক নাম Azadirachta indica, একটি ঔষধি গাছ যার ডাল, পাতা, রস সবই মানুষের দৈনন্দিন জীবনে বহুবিধ কাজে ব্যবহার হয়ে থাকে। নিম একটি বহুবর্ষজীবী ও চিরহরিৎ বৃক্ষ। আকৃতিতে চল্লিশ পঞ্চাশ ফুট পর্যন্ত লম্বা হয়। প্রাপ্তবয়স্ক হতে লাগে দশ বছর। নিম গাছের পাতা, ছাল এবং তেল সবই বিভিন্ন রোগ নিরাময় এবং স্বাস্থ্য সুরক্ষায় ব্যবহার করা হয়। এটি সাধারণত ত্বক, চুল এবং হজম প্রক্রিয়ার জন্য উপকারী। ত্বকের জন্য যেমন ব্রণ, ফুসকুড়ি এবং ত্বকের সংক্রমণ কমাতে নিম ব্যবহার করা হয়। এটি ত্বককে ময়েশ্চারাইজ করে এবং দাগ দূর করতেও সহায়ক। নিম তেল চুলের গোড়া মজবুত করে এবং খুশকি ও চুল পড়া কমাতে সাহায্য করে। নিম পাতা হজমে ক্ষমতা বাড়ায়, গ্যাস্ট্রিক অম্বলের সমস্যা কমাতে সাহায্য করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। নিমে থাকা ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়ক। নিম দাঁত ও মাড়ি সুস্থ রাখতে সাহায্য করে। নিম গাছের ছাল ও পাতা কৃমি ও অন্যান্য পরজীবী নির্মূলে ব্যবহৃত হয়। কিন্তু এর কিছু অপকারিতা আছে, যেমন গর্ভাবস্থায় ও স্তনদানকালে নিম গাছের ব্যবহার করা নিরাপদ নয়। শিশুদের জন্য নিম তেল বা পাতা ব্যবহার করা উচিত নয়। অতিরিক্ত ব্যবহারে পার্শ্ব প্রতিক্রিয়া যেমন বমি বমি ভাব, ডায়রিয়া, লিভারের সমস্যা হতে পারে। আর যার অ্যালার্জি আছে তার ব্যবহারে অবশ্যই সতর্ক হতে হবে। নিম একটি শক্তিশালী ভেষজ, তাই ব্যবহারের আগে একজন বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত।